একটা মেয়েদের জায়গা আছে যেখানে সব কষ্ট দুঃখ একদম চলে যায়, কয়েকটা দিনের জন্য অতিথি হয়ে যায়, কিন্তু এতটা আনন্দ পাই সেটা অন্য কোথাও গেলে হয়তো কোথাও পাই না। বন্ধুরা, বিস্তারিত জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে।
আসবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো বাবার বাড়ি গিয়ে। বাবার বাড়িতে মানুষ গিয়ে এতটা আনন্দ পায় সেটা কল্পনার বাইরে। সেখানে হয়তো যদি নুন ভাতও খায় মধ্যেও কিন্তু অনেকটাই আনন্দ পাওয়া যায়।
নুন ভাতের
হ্যাঁ, বাবা মা যতটা পারে ততটাই দিয়ে সামনে দেয় ভাত তরকারি, কিন্তু নুন ভাত এটা হচ্ছে কথা সাপেক্ষে বললাম। অবশ্যই বাবা মা কখনো তার সন্তানকে নুন ভাত দেবেই না, বিশেষ করে বিয়ে হয়ে যাওয়ার পর। আমার হাতে দুটো হাঁস দেখে হয়তো বুঝতে পারছেন, হ্যাঁ এই দুটো হচ্ছে বাড়ির হাঁস, রাখাই ছিল যে আমরা সবাই মিলে একসাথে আনন্দ করে ফিস্ট করে খাবো, তো একসাথে দুটো জবাই করা হবে। আর এদিকে মা দেখতে পাচ্ছে জবাই করা না ছাড়া তো খাওয়া যায় না, তো মা ওখানে ছুরি ধার দেওয়া হয়ে গেছে।
আমাদের মায়ের ছুরি ধার দেওয়ার পর ভাইকে বললাম, ভাই হাঁসগুলো ধরে দিতে, কিন্তু সে যে এত ভীতু, মানে সে ধরতেই পারে না। তবুও আমরা ধরতে পারি তো ও পারে না, ও বেশ অনেক ভয় পায়। তো যাই হোক, আমরা দুজনে মিলে জবাই করলাম। আর এখানে মায়ের আমি আপনাদের সাথে দেখালাম, যেটা হচ্ছে পায়রা মা পুষে রাখে, তবে নতুন তো সেই জন্য ওদেরকে বন্দি করে রাখতে হয়। আর এখানে মায়ের তিনটে অস্ট্রেলিয়া মুরগি আছে, সাইজগুলো বেশ বড়। আমি কিন্তু যখন ক্যামেরা এডিট করতে আসছি, মানে ভয়েস ওভারটা দিতে আসছি, এখানে কিন্তু সেরকমভাবে বড়টা লাগছে না, বেশ সুন্দর একটা সাইজ। তো ওগুলোকে মা বললো আগে এক মিনিট ঢুকিয়ে নিই, তারপরে হাঁসগুলোকে জবাই করলে ভালো হবে, কারণ ওদের রক্ত বা ওদের একটু ছটপটানি দেখলে পারে ওরা কিন্তু একটু ভয় পেয়ে যাবে। তাই মা তার আগে ভাগে মুরগিগুলোকে তুলে দিল। আর এই কাজগুলো সম্পূর্ণ ছাদেই করলাম। আর ওইদিকে জবাই করে আমরা পরিষ্কার করতে বসে গেছিলাম, যেটা পরিষ্কার করতে বেশ রাত হয়ে গিয়েছিল অনেকটা, প্রায় 8টা 8:30 বেজে গিয়েছিলো। মা আর আমি দুজনে করেছিলাম। তার ফাঁকে মা উঠেছিল মাগরিবের নামাজ পড়তে। তারপরে সব কিছু কাজ কমপ্লিট করে নেওয়ার পর ভাই নিয়ে চলে এসেছিলো ফুচকা। তো সবাই মিলে যখন একসাথে আছি এরকম ফুচকার একটা পার্টি, মানে ফুচকা খাওয়া হবে, আনন্দ করা হবে, এটা না বেশ ভালো লাগে। বাবার বাড়ি আর মায়ের বাড়ি মানুষের ওখানে কিন্তু সব থেকে আনন্দের জিনিস। আর এখানে গিয়ে মনটা বেশ ভালোই হয়ে যায়। বোনও কিন্তু থাকে না, বোন হোস্টেলে থাকে, MBBS করছে। তো ও ওর মানে ছুটি পেয়েছে আর এসেছে, আর আমিও গেছি। তো একসাথে যখন এইভাবে খেতে বসি বা গল্প করি বেশ আনন্দ লাগে। এইসব দিনগুলো আমার কাছে অনেক স্মরণীয় হয়ে থাকে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এগুলো আমি আমার স্মরণীয় বলে, স্মরণীয় করব বলে এটা আমি ইউটিউবে ডাউনলোড করে রাখলাম, যাতে পরে আমার দেখতে বেশ আনন্দ লাগে। হ্যাঁ, এগুলো আগের ভিডিওগুলো দেখলে না বেশ এইসব মানে চলে যাওয়া দিনগুলোকে অনেক মনের মধ্যে আনন্দ যেরকম পাই তেমন কষ্টও পাই। দিনগুলো একটা সময় ছিল, গিয়েছিলাম, আবারও হয়তো আনন্দ করতে পারবো। তো আগের দিনগুলো চলে গেলে না, ভালো ভালো দিনগুলো চলে গেলে সেই দিনগুলোর জন্য তো একটু হলেও তো আফসোস হয়, তাই না বন্ধুরা?
ভাই কিন্তু আমাদের জন্য মোমো আর ফুচকা দুটোই নিয়ে এসেছিলো। ফুচকার পরে কিন্তু মোমোটাও খাওয়া হয়ে গেল। সবাই বেশ আনন্দ করে মজা করে খেলাম। আর এগুলো এখন খাচ্ছি, আর আমার না এডিট করতে গিয়ে বেশ ভালো লাগছে, আর মনের মধ্যে একটা আনন্দ লাগছে। ওই দিনটাও কিন্তু আজ থেকে দুদিন হয়ে গেল চলে গেছে। তারপরে কিন্তু মা সকালে এবারে নাস্তা, এটা হচ্ছে তার পরের দিন সকালে। সকালবেলা আমরা গেলে পারে মাকে দেখবো ঠিক লুচির নাস্তা যে কোনো একটা তরকারি ঝোল করবেই। মাকে বলবো যে দুটো ভাত বসিয়ে দাও, সকালে 10টা একটু ভাত খেয়ে নেবো। বলছে কেন, ভাইয়েরা এসছে, মানে আমার বাবুটা এসছে, আমরা গেছি, মা ঠিক হচ্ছে লুচির নাস্তা করবেই। লুচি নাই পরোটা নাই, চালের নাস্তা তো করবেই।
চালের নাস্তা মানে
চালের আটার রুটি, চালের আটার রুটি আর ঝোল দিয়ে খেলে মানে অসাধারণ লাগে। সময়টা লাগে অনেকটা, তবে আমি কিন্তু তেমনভাবে বাড়িতে খুব করি যে তা না, বাবার বাড়িতে গেলে মা ঠিক করে খাওয়ায়, বেশ সুন্দর লাগে খেতে। তো যাই হোক, মা এবারে কিন্তু লুচি ভাজাও কমপ্লিট করে ফেলেছে এক এক করে। আমিও তবে একটু হেল্প করছিলাম, মা যেহেতু একা মানুষ, আর তার সাথে মা, আমি, বাবুটা, বোনেরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। আচ্ছা, সাথে ছিল কিন্তু লাড্ডু আর মাংসের ঝোল ছিল। তো খাওয়া দাওয়ার পর এবারে কিন্তু জমিয়ে ফিস্টি যেটা হবে, হাঁসের মাংস আর ফ্রাইড রাইস। তো এটা বোনও চলে এসেছে, বোনও কলেজে যাবে, তো ওকে বললাম তুই একটু আমাকে সবজিগুলো কিন্তু ধুয়ে বা অল্প অল্প করে যে ফ্রাইড রাইসের সবজিগুলো হবে সেগুলো তুই আমাকে কেটে দে। তো বোন এদিকে কেটে দিচ্ছে, ও 12টার সময় ডিউটি চলে যাবে, আর আমরা ওইদিকে এক এক করে রান্না করছি।
মা ওইদিকে যে কখন বোনকে ফোন করে বলে দিয়েছিল
ছিল যে শুধু হাঁসের মাংস দিয়ে ফ্রাইড রাইস কেন, বড় চিংড়ি মাছ নিয়ে আসতে। বোনও কিন্তু 1 কেজি একদম বড় বড় সাইজের বড় চিংড়ি মাছ বেছে রেডি করে নিয়ে এসেছে।
বাবার বাড়ি থেকে
থেকে আসার পর এক একটা দিন, বিশেষ করে আমি যখন এডিটিং করতে বসি সেই সব দিনগুলো যখন মনে পড়ে, সত্যি কথা বলতে অনেকটাই মন খারাপ হয়ে যায়, আনন্দও লাগে। তো এই দিনটা একদিন পার করে চলে এসেছি, মানে রিসেন্ট 2 দিন হলো রিসেন্ট পার করেছি। তো কিছু করার নেই, এইভাবেই নিয়ম। 2 দিনের জন্য বিয়ের পর তো 2 দিন অতিথি হয়ে যাওয়া হয়, তো সেখানে 2 দিন পার করে আবার শ্বশুরবাড়ি চলে আসতে হয়, এটাই। আর আগে যেহেতু আমি ব্লগ করতাম না, এগুলো মনে মনে থাকতো বা ভুলে যেতাম 2-1 দিনের মধ্যে। আর এখন যেহেতু ওখানে ব্লগ করে আপনাদের সাথে যখন এডিটিংয়ের সময় সময় করে যখন আমি এডিট করতে বসি, তখন এই দিনগুলো মনে পড়লে বেশ কষ্ট হয়। কিছু করার নেই, কষ্ট শুধু না, আনন্দও লাগে। এই একটা দিন ছিল, এগুলো মনে করায় এই আর কি। এই যে আমি কিন্তু এখানে একদম পুরো মাংসটা সুন্দর করে ম্যাগনেট করে নিয়েছি, যার মধ্যে দিয়ে নিয়েছিলাম আদা, রসুন, তারপরে সব রকম মশলা। আর এদিকে 3টে পরিমাণে আমি কিন্তু এখানে টমেটো পেস্ট করে নিয়েছি। রান্নার প্রসেসটা তেমনভাবে আমি কিন্তু আপনার সাথে শেয়ার করতে পারি না।
কারণ আমার এখানে স্ট্যান্ডটা নিতে ভুলে গেছি। এবার একটা হাতে করতে গেলে আরেকটা হাতে হচ্ছে না, বা বোন একটা কাজে ব্যস্ত হয়ে যাচ্ছে। বোনকে ওইদিকে নারকেল কাটতে পাঠিয়েছি, বা আরেকটা যে বোন এসছে সেও কিন্তু ওই সবজি কাটতে ব্যস্ত। এক হাত থেকে আরেক হাত হচ্ছে না। যতটা পেরেছি বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করছি। এই চিংড়ি মাছের মালাইকারি আর হচ্ছে হাঁসের মাংস কষা, কি দারুণ খেতে। ওহো, এত ভালো দিনটা গেছে সেই দিনকে অনেক করে ভাত খাওয়া হয়েছিল জানেন তো। এখানে এক একভাবে কিন্তু আপনাদের সাথে ভিডিও ক্যামেরা করে শেয়ার করেছি, তবে রান্নার রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করে উঠতে পারি না। বোন যাই হোক নারকেলগুলো সব কুড়ে দিল। আর হ্যাঁ, এই বোনটা একদমই কাজ পারে না, মানে ও তো MBBS করছে, তারপরও কিন্তু মানে কন্টিনিউ আমাদেরকে হেল্প করে যাচ্ছে যতটা পারছে, না পারলেও কিন্তু ছাড়ছে না। এটা একটা বোনকে দেখছিলাম। আমরা যেহেতু সব কিছু রান্না পাকাতে ব্যস্ত ছিলাম, রান্না করতে ব্যস্ত ছিলাম, কিন্তু ও টুকিটাকি সব কিন্তু আমাদেরকে জোগাড় দিয়ে যাচ্ছিলো। আর এইদিকে আমার সবজিগুলো কিন্তু ভাতে যে ফ্রাইড রাইসের সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর ওইদিকে দেখছি উনানে মা ভাত বসিয়ে দিয়েছে, ভাতটা প্রায় হয়ে এসেছে। আর বোনের কথা একটু বলি, বোন মাঝে মাঝে কিন্তু আমাদের যতটা আমরা ওকে আমরা ফরমাস করেছি, মানে বলেছি এটা হুকুম করেছি এটা দে ওটা দে, মাঝে মাঝে কিন্তু আমায় বলেছে দেখো আপা আমাকে না লেবার লেবার লাগছে। আর আমরা এই কথাটা নিয়ে বেশ মজা পেয়েছি। মানে আমরা যখন কিছু পারছি না তখন বলছি ওটা এনে দে সেটা এনে দে, কিন্তু একজন মানুষ রান্না করার থেকে যারা ছুটে ছুটে জিনিসগুলো এনে দেয়, জোগাড় করে দেয় যেটাকে বলে, কিন্তু তার বেশি কষ্ট হয়। হ্যাঁ, ও কিন্তু ওটা আমাদেরকে বলেও নিয়েছে। ওই কথার উপরে আমরা কিন্তু অনেক হাসাহাসি করেছি। যাই হোক, তো লেবার হলে কিন্তু ও সমানে আমাদের কাছে কন্টিনিউ জোগাড় দিয়ে যাচ্ছিলো। একটা কাজ করতে গেলে বাড়ির মধ্যে 4-5 জন নাহলে হয় না, যেহেতু ভারী কাজ, ভারী রান্না, তারপরে মাও মানে বয়স হয়েছে, আমরা গেছি, তো সবাই করে নিলে কাজগুলো কিন্তু হালকা লাগে, কারোর ওপরে চাপ লাগে না। আর এদিকে আমার চিংড়ি মাছগুলো কিন্তু ভাজাই হয়ে গেছে, 1 কেজি চিংড়ি মাছ বেশ অনেকগুলোই হয়েছে। এবার সব কিন্তু রান্না বান্না কমপ্লিট করে মা সবাইকে ডেকে বেড়ে খেতে বসেছে, আর আমরা এখানে খাচ্ছি আর ভিডিও করছি। তো চলুন বন্ধুরা, আপনাদের সাথে অনেক কথাই আজকে শেয়ার করলাম। আপনাদের কাছে আর একটা অনুরোধ, আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইকও করবেন, কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা যদি হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তারপরে খাওয়া দাওয়া দুপুরের পর সবাই রেস্ট, সবার সবার মতো করে গল্প করে রেস্ট করেছি। সন্ধ্যাবেলা হুট করেই বোন জামাই ফোন করে বলছে যে আমি তোমাদের জন্য ফুচকা নিয়ে আসছি। তো দেখতেই পাচ্ছেন আগের ফুচকার পার্টি আর এখনও ফুচকার মানে অনেকগুলো, আমরা সবাই মিলে বসেছি, ক্যান্ডিডেটও অনেক বেশি।
তো দুজন এক্সট্রা মানুষ। তো এত মানে বাবার বাড়ি গিয়ে এত একটা আনন্দ ফিল করা যায় সেটা বলে বোঝাতে পারবো না। তাই আজকে আমার ভিডিওর মধ্যে তাই আপনাদের কাছে শুধু খাওয়া খাওয়া রান্না এটাই আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবেই কিন্তু আমরা বাবার বাড়ি গিয়ে আনন্দ করি। হ্যাঁ, এর মাঝে কিন্তু অনেক কিছুই থাকে যেগুলো আপনাদের কাছে হয়তো শেয়ার করি না বা ক্যামেরা বন্দি করা সম্ভব হয় না।
আমার ভিডিওটা একদম
শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো একটা নতুন ব্লগে। টাটা।